শুনেন দাদা, এই জায়গার নাম হইল মণ্ডপতলা। আগে এখানে আছিল হিন্দুদের মণ্ডপ, কত পূজা পার্বণ, গান বাজনা হইতে হইত মেলা। কিন্তু এখন জঙ্গল ধইরা ফেলছে সব। রাইতে গেলে দাদা বুক ফুইলা ডর লাগে। লোকজন কয়, অন্ধকার নামলেই নাকি শোনা যায় পায়ের আওয়াজ, মনে হয় কোনো লোক হেঁটে যাইতেছে। কই দেখা যায় না কোনো মানুষ। আর বাতাসে শোঁ শোঁ শব্দ, গায়ের লোম ধইরা দাঁড়ায় যায়। তাই দাদা, এটা এখন মানুষ ভূতের জায়গা বইলেই ডাকে। মণ্ডপতলা নাম শুনলেই মনে হয় না জানি কিসে ছায়া পিছে পিছে আইতেছে।
শুনতেছেন দাদা? মণ্ডপতলা চক্ষুপা মান্দা নওগাঁ দিক দিয়া কানার বাগান হইতে জইন অল্প দূর গেইলেই একটা জঙ্গল চোখে পড়ব। দেখনে তো সাধারণ জঙ্গল মনে হইলেও আসল কাহিনী লুকাইয়া আছে ওইখানেই। মানুষে কয়, পুরাণকালে এইখানে আসিল একটা বড় মণ্ডপ, পুজো পার্বণ হইত, লোকজনে গমগম করত। কিন্তু কালের ভিতর দিয়া ওই মণ্ডপ গায়েব হইয়া গেছে। এখন ওই জায়গাটা হইছে এক্কেবারে ভুতুরে শ্মশানঘাট। রাত হইলেই বাতাসে অদ্ভুত একটা গন্ধ ভাসে, কারো কারো কানে কান্দনের সুরও বাজে। কেউ আবার কয়, সাদা কাপড় পরা একলা মানুষ দাঁড়ায় গাছতলায়, হঠাৎই আবার হাওয়াত মিলাও যায়।